স্বাগতম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আরেকটা দারুণ মজার কার্টুন। হেসে খেলে গল্প শুনে মজা করো শুধু মজার বাংলা টুনের সাথে।
গভীর রাত, চারদিকে ঝিঝি পোকার ডাক, ঠান্ডা বাতাসে কাঁপছে উঠোন। চুলায় আগুন জ্বলছে টকটক করে, হাঁড়ির ভেতর পিঠার গন্ধে পুরো বাড়ি মাতাল। কিন্তু ঘুম সে আজ কারো চোখে নেই। বাচ্চারা যেন ব্যাটারির খেলনা, একবার চালু হলে আর বন্ধ হয় না। এই এই এই, আগুনে হাত দিস না বলছি, তোর হাতটা পিঠার মতো লাল হয়ে যাবে, তারপর সারা রাত কান্নাকাটি করে বলবি ব্যথা করছে, তখন আবার সবাই দৌড়াদৌড়ি করবে। ওহো, পিঠা হয়ে গেলে আগে আমাকে দিবি, আমি সারা দিন পড়াশুনো করেছি, এখন শক্তি দরকার, না খেলে আমার মাথা ঘুরবে, তারপর আমি পড়ে যাব, তারপর সবাই বলবে কেন খেতে দিল না। এই যে মিথ্যেবাদী, পড়াশুনো না করে সারাদিন লাফালাফি করছিস, এখন পিঠার নাম শুনে সাধু সেজেছিস, আমি জানি তোদের সব কৌশল। চুপ চুপ, কেউ কথা বলবি না। পিঠা উল্টানোর সময় শব্দ করলে পিঠা রাগ করে ফুলে উঠবে না, তখন চ্যাপ্টা হবে, আর চ্যাপ্টা পিঠা খেতে আমার একদম ভালো লাগে না। পিঠা কি রাগ করে নাকি? তুমি তো সব কিছুকেই মানুষ বানাও। গতকাল বলছিলে ভাত নাকি অভিমান করে গেছে, আজ আবার পিঠা। এই শোন, যদি এখনই একটা পিঠা না পাই আমি কিন্তু কান্না শুরু করব, আর আমার কান্না শুরু হলে পুরো পাড়া জেগে যাবে। তুই কান্না করলে আমি আবার তার চেয়েও জোরে হাসব, তখন সবাই ভাববে ভূত নাকি এসেছে, তারপর কি কাণ্ড হবে ভাবতেই হাসি পাচ্ছে। ও মা, এত কথা বলিস কেন? পিঠা বানাচ্ছি না নাটক করছি বুঝি? রান্নাঘর যেন যুদ্ধের ময়দান। কেউ চালের গুঁড়া নিয়ে দৌড়াচ্ছে, কেউ নারকেল কুড়াতে গিয়ে অর্ধেক মুখে ঢুকিয়ে ফেলেছে। হাঁড়ির ঢাকনা খুললেই সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ছে। এইটা আমার পিঠা, আমি আগে দেখেছি, দেখলেই তো আমার হয়ে যায়, এখন আর কেউ দাবি করতে পারবে না। দেখলেই যদি নিজের হতো তাহলে আকাশের চাঁদ আমি আগেই দেখে ফেলেছি, চাঁদটা কি আমার? এই তুই আবার বড়দের মতো কথা বলছিস। আমি কিন্তু এই পিঠার পাশে দাঁড়িয়ে পাহারা দিয়েছি, পাহারা দিলে মালিকানা পাওয়া যায়। পাহারা দিয়েছিস ঠিকই, কিন্তু মাঝখানে গিয়ে চুপচাপ খেয়ে এসেছিস, সেটা কি? ওটা তো পরীক্ষা ছিল, স্বাদ না দেখলে বুঝব কিভাবে পিঠা ঠিক হয়েছে কিনা। আরে বাবা, শেষ রাতের পিঠা মানে শেষ পর্যন্ত সবাইকে জাগিয়ে রেখে ঝগড়া করানো, এইটাই তো আসল নিয়ম। আমি বলছি সবাই সমান ভাগে খাবে, কিন্তু আমার ভাগটা একটু বড় হবে, কারণ আমি ছোট। ছোট হলে বেশি খাওয়া লাগে নাকি? ছোটরা তো অল্প খেয়েই ঘুমিয়ে পড়ে। আমি ঘুমাবো না, আজ সারা রাত জাগব, যতক্ষণ না শেষ পিঠাটা আমার মুখে যাচ্ছে।
ওরে বাবা, এই বাড়িতে পিঠা কম, কথা বেশি। হাঁড়িতে মাত্র একটাই পিঠা বাকি। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে, যেন শেষ পিঠা না সোনার গুপ্তধন। বাতাসও থমকে গেছে। এই শেষটা কিন্তু আমি খাব, কারণ আমি আগে থেকেই ঘোষণা দিয়েছি। ঘোষণা দিলে কি আইন হয়ে যায়? আমি তো এখন ঘোষণা দিচ্ছি, এই পিঠা আমার। তোমরা দুজন থামো, আমি বলছি ন্যায্য বিচার হবে। যে বেশি জোরে হাসতে পারবে পিঠা তার। হা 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 হা, দেখছ আমি জিতেছি। এটা হাসি না, এটা তো হাঁপানো। আমারটা শোন। হি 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 হি। চুপ, এত হাসাহাসি করলে পিঠা ভয় পেয়ে পড়ে যাবে। পিঠা পড়ে গেলে কেউ পাবে না, তখন সবাই কাঁদবে। তার চেয়ে আমাকে দাও, আমি দায়িত্ব নিয়ে খেয়ে ফেলি। আহা, শেষ রাতের পিঠা মানেই তো এই হইচই, এই চেঁচামেচি, এই হাসি। পিঠা না পেলেও আজকের রাতটা তো মজা হয়ে গেল। ঠিকই বলেছিস। আচ্ছা, এইটা সবাই মিলে একটু একটু করে ভাগ করে খাই, নইলে কাল আবার নতুন ঝগড়া শুরু হবে। পিঠার গন্ধ এতটাই ছড়িয়ে পড়েছে যে মনে হচ্ছে বাতাসও পিঠা খেয়ে মোটা হয়ে গেছে। জানালার ফাঁক দিয়ে কেউ কেউ উঁকি দিচ্ছে, আর ভেতরে শুরু হয়ে গেছে সন্দেহ আর হাসাহাসি। এই শোন, বাইরে কেউ তাকিয়ে আছে। পিঠার খবর পেয়ে যদি ঢুকে পড়ে তাহলে তো আমাদের ভাগ আরও কমে যাবে। ঢুকলে ঢুকুক, আমি কিন্তু আমার অংশ লুকিয়ে রাখব, দরকার হলে পকেটে ভরে রাখব। পকেটে পিঠা? তুই কি আজব কথা বলিস! গরম পিঠা পকেটে রাখলে পকেট গলে যাবে। গলুক, কিন্তু পিঠা ছাড়ব না। চুপ কর, এত কথা বললে পিঠা শুনে ফেলবে, তারপর আবার ঠিকমতো হবে না। পিঠা যদি শুনতে পায় তাহলে আমাদের ঝগড়াও তো শুনছে। এখনই ভাবছে এই বাড়িতে আসা ভুল হয়েছে। ঠান্ডা ভুলে সবাই পিঠার অপেক্ষায় লাফাতে শুরু করেছে। কেউ নাচছে, কেউ ঘুরছে, আর কেউ আবার হঠাৎ পড়ে গিয়ে হাসির রোল তুলছে। এই দেখ, আমি যদি তিনবার ঘুরি তাহলে একটা বাড়তি পিঠা পাব। তুই ঘুরলে মাথা ঘুরবে, পিঠা না। আমি গান গাইব, গান গাইলেই সবাই খুশি হয়, তখন কেউ না কেউ আমাকে পিঠা দিয়ে দেবে। এই গান না, এটা তো চিৎকার। পিঠা ভয় পেয়ে আবার হাঁড়ির ভেতর লুকিয়ে যাবে। পিঠা যদি লুকায় আমি তাকে খুঁজে বের করব। আমি লুকোচুরি খেলায় চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন হলে এখনই চুপ কর, না হলে তোর ভাগ কাটা। হাঁড়ির পাশে দাঁড়িয়ে সবাই এখন পিঠা বানানোর বিশেষজ্ঞ। কেউ লবণ কম, কেউ চিনি বেশি, সবাই মাস্টার শেফ। আমি বলছি চিনি কম হয়েছে, আর একটু দাও, না হলে মুখে দিয়ে হাসি আসবে না। চিনি বেশি দিলে আবার দাঁত ব্যথা করবে, তখন কে ডাক্তার নিয়ে যাবে? ডাক্তার লাগবে না, আমি নিজেই মুখে ফু দেব। ফু দিলে দাঁত ঠিক হয় নাকি? সব ঠিক হয়, শুধু বিশ্বাস থাকলেই হয়। এই বিশ্বাস রাখো যে এখন চুপ না করলে পিঠা পুড়ে যাবে। হঠাৎ চারদিক অন্ধকার, বিদ্যুৎ নেই, শুধু চুলার আগুন আর সবার চোখের ঝিলিক। ও মা, বিদ্যুৎ গেল, এখন পিঠা দেখা যাবে কি করে? চোখ বড় করে তাকাও, অন্ধকারেও পিঠা দেখা যায়। আমার চোখ বড়, কিন্তু এত বড় না। চুপ, অন্ধকারে কথা বললে আওয়াজ দ্বিগুণ হয়। তাহলে আমি ফিসফিস করব, পিঠা আমার।
ফিসফিসেও তুই চেঁচাচ্ছিস। অন্ধকারে কেউ ভয় দেখানোর চেষ্টা করছে, আর কেউ ভয় না পেয়ে উল্টো হাসছে। এই সময় নাকি ভূত আসে, বিশেষ করে পিঠার গন্ধ পেলে। ভূত এলে তাকে পিঠা দিয়ে দেব, সে খেয়ে চলে যাবে। ভূত যদি বেশি খেতে চায়, তাহলে তাকে বলবো লাইনে দাঁড়াতে। ভূত লাইনে দাঁড়ালে আমি ছবি তুলব। চুপ, ভূত শুনে ফেললে সত্যিই চলে আসবে। হঠাৎ বিদ্যুৎ ফিরে এলো। সবাই হাততালি দিচ্ছে, যেন আলো নিজেই পিঠা খেতে এসেছে। আলো এসেছে, এখন পিঠা দ্রুত বের কর। তাড়াহুড়ো করিস না, তাড়াহুড়ো করলে সবসময় ভুল হয়। ভুল হলে আমি ঠিক করে নেব, আগে খেতে দাও। খাওয়া ছাড়া তোর আর কিছু মাথায় নেই। খাবো না তো বাঁচব কি করে? সবাই পিঠা গুনছে, যেন পরীক্ষার খাতা গোনা হচ্ছে। আমার তিনটে, তোর দুইটা, আবার আমারটা ছোট কেন? ছোট হলে মুখে ঢুকতে সুবিধা। বড় পিঠা বড়দের। আমি কিন্তু বড় মনে করি নিজেকে। মনে করলেই বড় হওয়া যায় নাকি? কেউ গোপনে পিঠা লুকাচ্ছে, আবার কেউ ধরে ফেলছে। এই, তোর হাতে কি? কিছু না, শুধু হাত গরম করছি। হাত গরমে পিঠার গন্ধ কেন? ওটা আমার কল্পনা। কল্পনাটা আমাকে দে। শেষ পিঠা আবার সামনে। সবাই এবার একটু শান্ত, কিন্তু চোখে দুষ্টুমি। এইবার ঝগড়া না, সবাই একটু একটু। একটু একটু মানে আমারটা একটু বেশি, তোর একটু সব সময় বেশি, কারণ আমি একটু বিশেষ। বিশেষ হলে প্লেট ধুয়ে দিবি। আজ মজা হলো, হ্যাঁ, পিঠার চেয়েও বেশি। কাল আবার হবে তো? হবে, কিন্তু ঝগড়া আরও বেশি। তাহলেই তো মজা। পিঠা সামনে রাখা, কিন্তু কেউ এখনো মুখে দিচ্ছে না। সবাই সিরিয়াস মুখ করে দাঁড়িয়ে, যেন বড় কোনো অনুষ্ঠান চলছে, কিন্তু চোখের কোণে লোভের ঝিলিক স্পষ্ট। শোন, আগে শপথ নিতে হবে, কেউ লুকিয়ে বেশি খাবে না, নইলে আজীবন পিঠা পাওয়া বন্ধ। আজীবন? এত বড় শাস্তি দিলে তো আমি এখনই শপথ নিচ্ছি, এমনকি দুই হাত তুলে নিচ্ছি। হাত তুললেই শপথ হয় নাকি? মুখে বল, জোরে বল, যেন পিঠাও শুনতে পায়। পিঠা যদি শোনে তাহলে আবার ভাববে আমরা নাটক করছি, তখন নিজেই শক্ত হয়ে যাবে। শক্ত পিঠা হলে আমি কিন্তু দোষ নেব না, আগেই বলে দিলাম। চুপ কর, আগে শপথ শেষ, তারপর খাওয়া শুরু। শপথ শেষ না হলে আমার পেট কিন্তু চুপ থাকবে না, সে নিজেই আওয়াজ করবে। পেটের আওয়াজ হলে সবাই বুঝবে কে বেশি লোভী। এক কামড় দিতে না দিতেই শুরু হয়ে গেল অদ্ভুত প্রতিযোগিতা। কে কিভাবে খাবে, কে আগে শেষ করবে, সবই আলোচনার বিষয়। আমি ধীরে ধীরে খাবো, ধীরে খেলে নাকি বেশি স্বাদ। ধীরে খেলে তোর পিঠা আমি ধীরে ধীরে নিয়ে নেব। এইটা অন্যায়, আমার প্লেটের দিকে তাকানো নিষেধ। তাকানো নিষেধ হলে গন্ধ শোকাও নিষেধ হওয়া উচিত।
গন্ধ তো বাতাসের, বাতাস তো কারো না। তাহলে পিঠাও বাতাসে ছেড়ে দে। একদম না, পিঠা ছাড়ার মতো জিনিস না। দেখিস, এত কথা বললে আবার পিঠা ঠান্ডা হয়ে যাবে। দু এক কামড় যেতেই সবাই হঠাৎ বড় মানুষের মতো কথা বলা শুরু করল, যেন পিঠার সাথে সাথে বুদ্ধিও ঢুকে গেছে।
আমি বলছি, পিঠা শুধু খাবার না, এটা আমাদের পারিবারিক ঐতিহ্য। ঐতিহ্য মানে কি? বেশি খেলে বকা খাওয়া? ঐতিহ্য মানে সবাই একসাথে ঝগড়া করেও শেষে হাসা। ঠিক বলেছিস, ঝগড়া না হলে পিঠার স্বাদই আসে না। আমি বড় হয়ে পিঠা বানানোর দোকান দেব। দোকান দিলে প্রথম কাস্টমার আমি, কিন্তু ডিসকাউন্ট চাই। ডিসকাউন্ট না দিলে আমি সামনে বসে সবাইকে ভয় দেখাবো। ভয় দেখালে তো ব্যবসাই চলবে না। রাত অনেক হয়েছে, চোখ বুজে আসছে, কিন্তু কেউ মানতেই রাজি না। পিঠার শেষ রেশ মুখে আর ঘুমের সাথে লড়াই চলছে। আমি ঘুমাবো না, এখনই না, আগে আর একটা পিঠা। আর পিঠা নেই, এখন শুধু স্বপ্নে পিঠা। স্বপ্নের পিঠা হলেও চলবে, কিন্তু আমি আগে ঘুমাবো না। চোখ বন্ধ করলেই পিঠা দেখা যাবে, বিশ্বাস করো। চোখ বন্ধ করলেই যদি পিঠা আসতো, আমি সারা দিন ঘুমাতাম। ঘুমালে কাল আবার পিঠা হবে। এই কথাটা আগে বললে আমি অনেক আগেই ঘুমাতাম। সবাই একে একে ঘুমিয়ে পড়ছে। উঠোনে নিস্তব্ধতা, শুধু ঠান্ডা হাওয়া আর পিঠার মিষ্টি স্মৃতি। মুখে হাসি লেগেই আছে। আজকের রাতটা একদম পিঠার মতো মিষ্টি। হ্যাঁ, ঝগড়া ছিল, কিন্তু মজাও কম হয়নি। কাল সবাই আবার এই গল্প বলবো, বলবো আর হাসব। এইটাই তো আসল সুখ। পিঠা শেষ, কিন্তু মজা শেষ না।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য।
শুভরাত্রি পিঠা।
ভয় না রে ভাই, মনের সাহায্য।
পিঠার গন্ধ এতটাই ছড়িয়ে পড়েছে যে মনে হচ্ছে বাতাসও পিঠা খেয়ে মোটা হয়ে গেছে।
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
জানালার ফাঁক দিয়ে কেউ কেউ উঁকি দিচ্ছে, আর ভেতরে শুরু হয়ে গেছে সন্দেহ আর হাসাহাসি। এই শোন, বাইরে কেউ তাকিয়ে আছে। পিঠার খবর পেয়ে যদি ঢুকে পড়ে, তাহলে তো আমাদের ভাগ আরও কমে যাবে। ঢুকলে ঢুকুক, আমি কিন্তু আমার অংশ লুকিয়ে রাখব, দরকার হলে পকেটে ভরে রাখব। পকেটে পিঠা? তুই কি আজব কথা বলিস! গরম পিঠা পকেটে রাখলে পকেট গলে যাবে। গলুক, কিন্তু পিঠা ছাড়ব না। চুপ কর, এত কথা বললে পিঠা শুনে ফেলবে, তারপর আবার ঠিকমতো হবে না। পিঠা যদি শুনতে পায়, তাহলে আমাদের ঝগড়াও তো শুনছে। এখনই ভাবছে এই বাড়িতে আসা ভুল হয়েছে। ঠান্ডা ভুলে সবাই পিঠার অপেক্ষায় লাফাতে শুরু করেছে। কেউ নাচছে, কেউ ঘুরছে, আর কেউ আবার হঠাৎ পড়ে গিয়ে হাসির রোল তুলছে। এই দেখ, আমি যদি তিনবার ঘুরি তাহলে একটা বাড়তি পিঠা পাবো। তুই ঘুরলে মাথা ঘুরবে, পিঠা না। আমি গান গাইব, গান গাইলেই সবাই খুশি হয়, তখন কেউ না কেউ আমাকে পিঠা দিয়ে দেবে। এই গান না, এটা তো চিৎকার। পিঠা ভয় পেয়ে আবার হাঁড়ির ভেতর লুকিয়ে যাবে।
পিঠা যদি লুকায়, আমি তাকে খুঁজে বের করব। আমি লুকোচুরি খেলায় চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন হলে এখনই চুপ কর, না হলে তোর ভাগ কাটা। হাঁড়ির পাশে দাঁড়িয়ে সবাই এখন পিঠা বানানোর বিশেষজ্ঞ। কেউ লবণ কম, কেউ চিনি বেশি, সবাই মাস্টার শেফ। আমি বলছি চিনি কম হয়েছে, আর একটু দাও, না হলে মুখে দিয়ে হাসি আসবে না। চিনি বেশি দিলে আবার দাঁত ব্যথা করবে, তখন কে ডাক্তার নিয়ে যাবে? ডাক্তার লাগবে না, আমি নিজেই মুখে ফু দেব। ফু দিলে দাঁত ঠিক হয় নাকি? সব ঠিক হয়, শুধু বিশ্বাস থাকলেই হয়। এই বিশ্বাস রাখো যে এখন চুপ না করলে পিঠা পুড়ে যাবে। হঠাৎ চারদিক অন্ধকার, বিদ্যুৎ নেই, শুধু চুলার আগুন আর সবার চোখের ঝিলিক। ও মা, বিদ্যুৎ গেল, এখন পিঠা দেখা যাবে কি করে? চোখ বড় করে তাকাও, অন্ধকারেও পিঠা দেখা যায়।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!